সিস্টেমে আসতে হবে আপনাকে। শোনেন, বর্তমান বিজ্ঞান রিসার্চ করে বেরোচ্ছে, যারা দাড়ি রাখে পূর্ণভাবে তাদের যৌবন কোনো সময় লোপ পায় না, বলে সুবহানাল্লাহ। অনেক ফ্যামিলিতে সমস্যা, অনেক সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে অনেক দ্বন্দ্ব আছে, দাড়ি রাখেন দেখবেন আপনার যৌবন শক্তি বৃদ্ধি পাবে, বলে সুবহানাল্লাহ। আরো একটা কথা খেয়াল করেন, পুরুষ এখন বর্তমানে টাকনুগুলার নিচে কাপড় পরে, টাকনুগুলার নিচে কাপড় পরে পুরুষের রোগ মানে যৌবন শক্তি কমে যায়, বলেন নাউজুবিল্লাহ। এই আবার আরো একটা কথা, টাকনুর উপরে নিচে পড়েন তাহলে আল্লাহ আপনার সাথে কিয়ামতের ময়দানে কথা বলবেন, বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ যদি আপনাদের কথা না বলে আপনার স্তর কোথায়? এই জন্য আপনার এই পা টাকনু বের করে রাখতে হবে। এটা সূর্যের রশ্মি পরে পুরুষের যৌবন শক্তি বাড়ে, কারণ ডাকিয়ে রাখলে এটা হয় না, উল্টা সব পুরুষ বের করবে মেয়েরা ডাকবে, আর মেয়েরা ডাকিয়ে রাখে, সরি মেয়েরা বাইরে বের করে পুরুষ ডাকিয়ে রাখে, উল্টা সব আমরা। যাই হোক, কথায় রাগ করছেন নাকি? তাহলে আমার আদর্শ কার আদর্শ? আমি মডেল কাকে মানবো? নবীকে মানবো। যদি মানতে পারে এই সাময়িক দুনিয়ায় আমি কষ্ট করবো, কিন্তু পরকালে আবাদিন আবাদ জান্নাতি হবে ইনশা। মুসলমানের পোশাক আসে কি নাই বলেন? আজকে এই যে রাতটা আমাদের সামনে আসতেছে, এটা কি মুসলমান রাত না খ্রিস্টানদের রাত? কথা বলেন। আজকে রাতে ওদিকে ওই এক টাকা নষ্ট করেন, আপনার হারাম পথে নষ্ট হবে। কথা বুঝতে পারছেন? অতএব আপনি যদি পারেন, আজকে এমন যুবক আছে আজকে বলতে পারেন আজকে রাতে ঘুমাবো না, আল্লাহকে খুশি করেন, এরকম আছেন কেউ? তা তো নাই। আল্লাহ আমাদেরকে এইভাবে কবুল করবো, আল্লাহুম্মা আমিন। যে আজকে রাতে আমি মুসলমানের সন্তান, আমার আমার দ্বারা কোনো খারাপ কাজ হবে নাকি? যদি আজকে আজকে থেকে আমি আজকে থেকে আমরা আমি সহ এতটুকু আজকে কমিটমেন্ট, এই বছর নূতন বছরের শুরুতে আমি সামনের থেকে আল্লাহ যদি হায়াতে বাঁচাই, এরপর থেকে ক্লাসের পর থেকে আমি কারোর সাথে মিথ্যা কথা, এই কথাটা আমরা এই বছরে দুইটা জিনিস মানে প্রশিক্ষণ নেব যে আমরা নূতন বছরে কারোর সাথে কোনো মিথ্যা কথা বলবো না, এক। দুই নম্বর কথা হইলে আমি কাউকে ঠকাবো না, আমি কাউকে, আমি নিজে ঠকবো, আমার বাবাকে ঠকাবো না, মাকে ঠকাবো না, পড়ায় ঠকা দেবো না, নামাজে আসবো আল্লাহকে ঠকা দেবো না, নামাজে কম দেবো না, সবসময় আমি নিজে ঠকবো কিন্তু কাউকে ঠকাবো। কথা বুঝতো? কয়টা কথা বললাম? কয়টা কথা বললাম? আমি সহ আমি আমি নিজেকে বলতেছি যে আজকে আল্লাহ পিছনে হইতে পারে ত্রুটি করতে পারে, কিন্তু আজকে আমি নামাজের আগে আমি ওয়াদা করছি যে আল্লাহ আমাকে এই যে তওবাটা করলাম, এই তওবাটা আমাকে ইস্তেমাক ইস্তেকামত রাখো যে আমি যেন এই ইনশাআল্লাহ জীবনে অতদিন বাঁচি আর মিথ্যা কথা পবিত্র মুখে বলবো। আল্লাহ পাক আমাকে সহ সকল আল্লাহুম্মা আমিন। আর আরেকটা কথা কি বলছি, কাউকে ঠকাবো। আমরা সবাই বর্তমান ঠকানোর পাগল, ঠক দেওয়ার পাগল। যে দোকানদারি করি কেমনে কাস্টমারের খারাপটা দেওয়া যায়, যে গুস্ত গুস্ত দোকান আছে সে কেমনে কাস্টমার খারাপ দেওয়া যায়, সব জায়গায় সব সব সেক্টরে। আমি হুজুর আছি, এই যে ক্লাসের স্যার আছে, ক্লাসে ছাত্র পড়া কি নাই আছে কি নাই বলেন? আছে। এরকমের যার যে সেক্টর আছে, আমি যে সেক্টরে খেদমত করি, যদি আমার সেক্টর মধ্যে পবিত্র রাখি তাহলে এই স্থানটা পবিত্র হবে কি হবে না বলেন? এই।